সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, তোমরা অনেকেই আমাকে এই পর্যন্ত প্রশ্ন করেছো যে সেট কোড ভুল হলে করণীয় কি। শিক্ষার্থী বন্ধুরা, কী ধরনের ভুল করেছো সেটা একটু দেখি। যদি তোমাদের কারো এমন হয়ে থাকে যে তোমার প্রশ্নে ক পড়ছিল, তুমি কয়ের জায়গায় খ লিখে ফেলেছো এবং খ এর বৃত্তি ভরাট করেছো, কিন্তু তুমি তোমার প্রশ্নে যে বহু নির্বাচনী উত্তরগুলো দাগাইছো সেখানে সবগুলো ছিল ক সেট, অর্থাৎ কয়ের প্রশ্ন দেখিয়া তুমি উত্তর দাগাইছো, কিন্তু তুমি উপরে খ লিখেছো এবং খই ফিল আপ করেছো। সেই ক্ষেত্রে করণীয় কি শিক্ষার্থী বন্ধুগণ? সেই ক্ষেত্রে তোমার রেজাল্টটা কিন্তু ফেল চলে আসবে। তবে একটি উপায় রয়েছে, বোর্ড কর্তৃক একটি উপায় রয়েছে, সেটা হলো বোর্ড বরাবর তোমাকে দরখাস্ত করতে হবে। যদি তুমি বোর্ড বরাবর কোনো দরখাস্ত জমা দাও তাহলে অবশ্যই তোমার রেজাল্টটি চলে আসবে। তো তোমাদের মধ্যে থেকে অনেকে আমাকে বলেছো যে দরখাস্তটা কীভাবে লিখবে, কিন্তু সবাইকে আলাদা আলাদা করে দরখাস্ত দেওয়ার সেই সময় আমার কাছে নেই বিধায় আমি একটি ভিডিও আকারে সেই দরখাস্তটি সাজিয়ে লিখেছি। তোমরা সর্বপ্রথম একটি দরখাস্ত তৈরি করবে। আমি এখানে হাতে লিখে দিয়েছি, তোমরা এই হাতে লেখাটুকু কম্পিউটারে কম্পোজ করে খুব সুন্দর সাবলীল সহজ ভাষায় তোমরা যদি বোর্ডে জমা দাও তাহলে আমি sure, damn sure, I am damn sure যে তোমাদের রেজাল্টটা আসবে। তো সর্বপ্রথম তোমরা তারিখ দিবে, যেই তারিখে দরখাস্তটি জমা দিবে ওই তারিখটা এখানে বসাবে। তারপর বরাবর পরীক্ষার নিয়ন্ত্রকের বরাবর আমাদেরকে দরখাস্তটি করতে হবে। এইখানে বিষয়, তারপরে লাগবে কি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, তোমার যেই বোর্ডটা হয়, যদি যেমন আমার কুমিল্লা বোর্ড, তাই আমি কুমিল্লা বোর্ড বলছি, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড কুমিল্লা। যদি তোমার ঢাকা বোর্ড হয় তুমি এখানে ঢাকা বোর্ড লিখবে, যদি তোমার বরিশাল বোর্ড হয় তাহলে তুমি এখানে বরিশাল বোর্ড লিখবে। বিষয়টি কি দিবে? বিষয়টি দিবে এসএসসি পরীক্ষায় ভুল সেট কোড লেখার জন্য উত্তরপত্র মূল্যায়নের অনুরোধ। কি বলছি? এসএসসি পরীক্ষায় ভুল সেট কোড লেখার জন্য উত্তরপত্র মূল্যায়নের অনুরোধ। এইভাবে লিখে লিখবে, জনাব সবিনয় নিবেদন এই যে আমি জুয়েল রানা, আমার নাম জুয়েল রানা, তুমি এখানে তোমার নাম লিখবে। এখানে আমি আমার নাম লিখে রেখেছি। আমার স্কুলের নাম হাজী মহিউদ্দিন উচ্চ বিদ্যালয়। এখানে তুমি তোমার যে স্কুল থেকে পরীক্ষা দাও, যদি তুমি চরকালিয়া উচ্চ বিদ্যালয় থেকে পরীক্ষা দাও তাহলে লিখবে চরকালিয়া উচ্চ বিদ্যালয়, একজন নিয়মিত ছাত্র। যদি তুমি মেয়ে হও তাহলে এখানে লিখবে ছাত্রী। আমার এসএসসি পরীক্ষার রোল নম্বর, এখানে আমার এসএসসি পরীক্ষার রোল নম্বরটি হলো 362126, তোমার যে রোল নম্বরটি সেটি লিখবে। এবং রেজিস্ট্রেশন নম্বর হলো আমার হলো 2011763663, তোমার যে রেজিস্ট্রেশন নাম্বার হয় সেটি লিখবে। কেন্দ্র নম্বর, আমাদের যে কেন্দ্রটি অর্থাৎ আমাদের কেন্দ্র নম্বর হলো 631, তোমার কেন্দ্র নম্বর যেটা হয় সেটা লিখবে। একই সাথে যদি তোমার কেন্দ্র নম্বর তুমি না জেনে থাকো তাহলে তোমার অ্যাডমিট কার্ডে দেখো কেন্দ্র নম্বর লেখা আছে। আমি গত 7/4/2025 তারিখে অনুষ্ঠিত বাংলা পরীক্ষায় বিষয় কোড 101-এর পরীক্ষায় অংশগ্রহণ করেছিলাম। অর্থাৎ তোমার এটা বাংলা পরীক্ষা না হয় যদি তোমার সমাজ হয়, তোমার ইসলাম শিক্ষা হয়, তাহলে তুমি এটা লিখবে এবং কোন তারিখে তোমার সেই ইসলাম শিক্ষা পরীক্ষাটা হয়েছিল রুটিন চাইয়া সেই বিষয়টা লিখে দিবে। দুর্ভাগ্যবশত অসাবধানতাবশত আমি উত্তরপত্রে সঠিক সেট কোড কয়ের পরিবর্তে খ সেট লিখি। তোমরা কি বুঝতে পারছো? অর্থাৎ কয়ের পরিবর্তে, তার মানে তোমার সেট পড়ছিল ক, তুমি উত্তরপত্র দাগাইছো ক, কিন্তু তুমি লিখে ফেলেছো খ, অর্থাৎ তুমি ভুল করে খ লিখে ফেলেছো।
আমি আমার প্রশ্নপত্রের সেট কোড অনুযায়ী উত্তর লিখেছি, কিন্তু উত্তরপত্রে ভুল সেট কোড উল্লেখ করার কারণে আমার উত্তরপত্রটি মূল্যায়নের ক্ষেত্রে সমস্যা হতে পারে বলে আমি আশঙ্কা করছি। শিক্ষার্থী বন্ধুগণ, নিশ্চয়ই তোমরা এতটুকু লেখা বুঝে গেছো। অতএব মহোদয়ের কাছে আমার আকুল আবেদন, আমার উত্তরপত্রটি খসেটের পরিবর্তে কষের দেখার সুব্যবস্থা করে বর্ধিত করবেন অথবা কষেট দিয়ে দেখার অনুরোধ জানাচ্ছি। শিক্ষার্থী বন্ধুগণ, তারপরে লিখে দিবে নিবেদক, তুমি তোমার নাম লিখবে, তোমার একটা নির্দিষ্ট ফোন নাম্বার দিবে যদি তাদের প্রয়োজন হয় যেন তোমার সাথে যোগাযোগ করতে পারে। তারপর তোমার রোল, তোমার রেজিস্ট্রেশন। এখন তোমাদের প্রশ্ন জাগতে পারে, এই দরখাস্তের সাথে কি তোমরা আর কোনো কাগজপত্র জমা দিবে কিনা? হ্যাঁ শিক্ষার্থী বন্ধুগণ, যদি দরখাস্তের সাথে আর কোনো কাগজপত্র জমা দেওয়া লাগে সেই কাগজপত্রগুলোও আমি তোমাদেরকে এখানে লিখে দিয়েছি। এই দরখাস্তের সাথে তুমি জমা দিবে তোমার যে এমসিকিউ বহু নির্বাচনী যে প্রশ্নটা রয়েছিল ওইটা যেই সেটের সেই সেট কোডের প্রশ্নপত্রটা জমা দিবে এবং রেজিস্ট্রেশন নাম্বার আর অ্যাডমিট কার্ডের একটি ফটোকপি জমা দিবে। শিক্ষার্থী বন্ধুগণ, যদি তোমরা বিগত দিনের পরীক্ষাগুলোতে অর্থাৎ গত যে পরীক্ষাগুলো হয়ে গেছে সেগুলোতে যদি ভুল করিয়া থাকো তাহলে আর বিলম্বিত না করিয়া এখনই তোমাদের নির্দিষ্ট বোর্ডে চলিয়া যাও। এরপরও যদি তোমাদের মনে আর কোনো প্রশ্ন জেগে থাকে, স্ক্রিনে দেওয়া আমার নাম্বার রয়েছে, সেখানে আমার সাথে যোগাযোগ করতে পারো। একই সাথে আমি এটা পিডিএফ আকারে রেখে দিয়েছি। এই যে দরখাস্তটা, এই দরখাস্তটা পিডিএফ আকারে রেখেছি। যদি তোমাদের এখান থেকে বুঝতে কিংবা লিখতে সমস্যা হয় তাহলে আমার এই ইউটিউব চ্যানেলের যে ডেসক্রিপশন বক্স রয়েছে সেখানে আমি এটা লিখে দিয়েছি, তোমরা সেখান থেকে স্ক্রিনশট দিয়ে অথবা তোমরা আমার এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে এটা সম্পূর্ণ পিডিএফটি তোমরা নিয়ে যেতে পারো। আশা করি তোমাদের বুঝতে কোনো জায়গায় অসুবিধা হয়নি। তবে অবশ্যই অনুরোধ করব, পরীক্ষা সংক্রান্ত যেই কোনো সমস্যার সমাধান পেতে অনতিবিলম্বে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রেখে দাও, যেন আমার দেওয়া প্রতিটা ভিডিও সবার আগে তোমার কাছে চলে যায়। ধন্যবাদ সকলকে।